গুড মর্নিং সকলকে, কেমন আছেন সকলে? আমরা গত রাত্রে বাড়ি ফিরে পড়েছি আর আজকে একটু বেলা করেই উঠেছি। তারপরে যা সব জিনিসপত্র ছিল সেগুলো সব কাছাকাছি এইসব করছিল কৃষ্ণা। আমি একটু বেলায় উঠেছি, ও তাড়াতাড়ি উঠে পড়েছে। তারপরে ছাদ টাদ যেখানে যা জায়গা আছে সব ভর্তি করে ফেলেছে। শরীর টরীর আমাদের ঠিক আছে, বর্ণিতা তো ভালোভাবেই এসেছে, আপনাদেরকে দেখিয়েছি। তো এখন ওর কাজ হচ্ছে শুধু ব্যায়াম করে যাওয়া, যত ভালো করে ব্যায়াম করতে পারবে তত তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হবে, সেটাই আমাদেরকে বলে দিয়েছে। আর আজকে একটা বিরাট খুশির খবর, সেটা হচ্ছে বলে দিই আপনাদেরকে, আমরা ভেলোরে যাওয়ার আগে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, আপনাদের হয়তো খেয়াল থাকবে যারা দেখেছেন ব্লগগুলো। তো দীপ দীপাবলি একটা উৎসব হয়, মানে এত ইচ্ছা ছিল কৃষ্ণার, আমারও ছিল, তবে ওর ইচ্ছাটা না সবচেয়ে বেশি ছিল। কোনোভাবে যদি আমরা ফিরে পড়তে পারি দীপ দীপাবলির উৎসবের আগে, তাহলে যেদিনই ফিরি, আর যদি সেদিনকেও ফিরতে পারি যেদিন দীপ দীপাবলি, তাহলে আমরা সেদিনও অ্যাটেন্ড করব যে কোনোভাবে, যতই আমরা জার্নি করে থাকি। তো সৌভাগ্যক্রমে বর্ণিতা সুস্থ থাকার জন্য তাড়াতাড়ি করে আমাদের ছুটি দিয়ে দিয়েছে। তো তারপর সময় ছিল, আর আমাদের যে টিকিটটা কাটা ছিল না, সেটা তো আরএসি ছিল, আর আরএসি সিটে মানে তিনটে আরএসি সিট মানে বুঝুন যে একটা গোটা দেবে আর একটা আধখানা দেবে। তো সেই সিটেতে একটাতে টোটালটাই সবসময় ধরুন বর্ণিতার জন্য লাগবে, তারপর বুবলুকে নিয়ে ওর মা আছে, আমি আছি, কোথায় কে থাকবো। তো সেই টিকিটটা সৌভাগ্যক্রমে সেটাও দুটো লোয়ার একটা আপার, এরকম সিট কনফার্ম হয়ে গেল, মানে ফুল কনফার্ম সিট হয়ে গেল তিনটে। তো সেই কারণে আর সেগুলোকে ক্যান্সেল করা বা অন্য কিছু করিনি। মাঝখানে দুদিন সময় হাতে ছিল বলে পন্ডিচেরি থেকে ঘোরাও হয়ে গেল। মানে যেটুকু প্রোগ্রাম আমাদের হয়েছে, যেটুকু প্রোগ্রাম হয়েছে সেটুকু খুব সুন্দরভাবে হয়েছে, যার জন্য মন মেজাজ সব ভালো। আর আমরা সময়ে চলে এলাম। আপনারা সর্বদা আমাদের সঙ্গে আছেন, ভালো মন্দ সব সময় আমাদের সঙ্গে আছেন। আপনারাও চেয়েছেন যে বর্ণিতা সুস্থ হয়ে যাক, তো আপনাদের আশীর্বাদ এবং আমাদের চেষ্টা সব কিছু মিলেই আর কি বর্ণিতা এখন খুব ভালো আছে। তো এখন সময় লাগবে ও ঠিক হতে পুরোপুরি, তো ততদিনে ও আস্তে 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 ইমপ্রুভমেন্ট হবে। এখন আমরা রেডি হয়ে গেছি, কৃষ্ণা রান্না বান্না করছে এখন, তারপরে সবাই মিলে বেরোবো আমরা। এই যে কি কাজ হচ্ছে?
বলুন, এই তো রান্না চলছে।
কত দূর এখন? নাও তাড়াতাড়ি, আজকে সময় কিন্তু কম।
সকাল থেকে সব কাচাকুচি হলো, দিয়ে সব ছাদে এক ছাদ শুকো দিয়েছি, দিয়ে রান্না বান্না বসিয়েছি। আজকে রান্না হচ্ছে লম্বা লম্বা করে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল, কুমড়ো ভাজা আর কলমি শাক ভাজা।
বাহ!
আজকে একদম হাতে সময় নেই, খুব তাড়াতাড়ি সবকিছু কাজ করে নিতে হবে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ছাদ থেকে সব জামা কাপড় নিয়ে এসে গুছিয়ে রেখে সকাল সকাল বেরোবো। প্রতি বছর তো আমরা যখন পৌঁছেছি তখন প্রায় অনুষ্ঠান শেষের দিকে, তো এবছর ভাবছি একদম শুরু থেকেই থাকবো, তাই চটপট করে সব কাজ গুছিয়ে নেব।
রান্না বান্না করে সব কাজকর্ম গুছিয়ে, কাপড় জামা ছিল সব বাসন কোসন সমস্ত কিছু মেজে জামা কাপড় গুছিয়ে সব রেডি হয়ে গেছে। আর এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, এই সময় থেকে অনুষ্ঠানটা শুরু হয়। এর আগে কয়েক বছর আমরা না জেনে গিয়েছিলাম, তখন অনুষ্ঠান প্রায় শেষের দিকে গিয়ে যে যতটুকুন পেরেছিলাম দেখেছিলাম, কিন্তু এবছর একদম শুরু থেকে দেখবো। এবছর জেনেই যাচ্ছি। আর মা পিসিমাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ ওনারা তো কখনো দেখেননি, বর্ণিতাও দেখেনি, বুবলু সঙ্গে ছিল, বুবলু দেখেছে, তো তিনজনকে নিয়ে যাচ্ছি।
বুবলু যখন দেখেছে ওর মনেও নেই।
ওর মনেও নেই, আগের বছরে ছোট ছিল, তার আগের বছরেও তো বুবলু ছিল না, আগের বছরে খুব ছোট ছিল, ওই যাতায়াতের পথেতে দেখেছিলাম। তো এবছর একদম সবাই মিলে খুব ভালোভাবে অনুষ্ঠানটা দেখবো। মা আসুন আসুন, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। পিসিমা রেডি? নিন জুতো পরে চলে আসুন, নেমে পড়ুন। আমি চাবি দিয়ে দিচ্ছি, আপনি নেমে আসুন।
এই তো
মা আসুন, মা আসুন। ভুলে ডাকো ঠাম্মাকে। ঠাম্মা,
আসুন আসুন মা আসুন।
মা আসুন। মা আবার কি নিয়েছেন ব্যাগে?
মুড়ি নিয়েছে, চা দিয়ে খাবে বলে।
হ্যাঁ কি নিয়েছে? সত্যি সত্যি মুড়ি নিয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ, ওখানে চা দিয়ে মুড়ি খাওয়ার জায়গা নেই।
আচ্ছা ঠিক আছে চলো না, থাক নিয়ে আছে। আমি বলেছি, বলে না নিয়ে যাবো।
আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে গেল, এখন 5টাতেই সন্ধে হয়ে যাচ্ছে। বাড়ি থেকে বেরিয়েছি, গাড়ি ছেড়েছে আর ব্যাস অন্ধকার। আর বুবলু, বুবলু সারাদিন ঘুমায়নি, জানি না এখন পৌঁছাতে পৌঁছাতে কি করবে, ঘুমিয়ে পড়বে কিনা।
ওই দেখো।
মুখে হাত দেয় না মা, হাতটা বের করো, হাতটা বের করো।
হ্যাঁ, দুপুরবেলা ঘুমোয়নি তো, দুপুরবেলা ঘুমোয়নি।
কে কে কোথায় গেল? বলেছে যে হনুমানজির মন্দিরে যাচ্ছে, বলছে মাংকি কোথায় গেল?
না বাবা, ওটা হনুমানজি
হনুমানজি, মাংকি না।
হনুমানজি আছে তো, এই তো আর এসে গেছি, চলো না যাচ্ছি।
আচ্ছা চলো আমরা চলেই এসছে রে।
এই ঘুমিয়ে পড়েছিল বলে।
বলে বলে ওকে জাগিয়ে রাখা হচ্ছে।
আর বর্ণিতা সামনে বসেছে আমার পাশে। চলো আস্তে আস্তে চলো। মা সঙ্গে করে মুড়ি এনেছিল, আর দরকার হবে না, পেট ভরে যাবে ঠাকুরের প্রসাদ খেয়ে।
দারুণ করছে।
প্রচুর ভিড়,
প্রচন্ড ভিড়।
ও এইখানটা বলে,
অনেক সকাল সকাল মানুষজন চলে এসেছে।
এইখানটা বলে হনুমান কুটি, আমি কোনোদিন জানি না। তোর বাবা বলছে যাও, তুমি কোনোদিন দেখোনি ওরকম, যাও, তোমার ভালো লাগবে।
প্রতি বছরই মন্দিরটা নতুন নতুন ভাবে সাজায়, এবছর আরো নতুন ভাবে সাজিয়েছে, মানে খুবই সুন্দর। আগের বছর একরকম দেখেছিলাম, এবছর আর এক রকম, দারুণ লাগছে। আর এর আগে তো না আমরা যখন এসেছি তখন প্রদীপ অনেক নিভে গেছে, এবছর কিন্তু একদম সন্ধ্যেবেলা চলে এসেছি, তো যার জন্য প্রথমেই চলে এসেছি, যার জন্য সব প্রদীপগুলো জ্বলছে এখনো দেখতে পেয়েছি।
মা ভাল লেগেছে?
খুব ভালো লেগেছে,
ভালো লাগলো, ভীষণ খাওয়া।
ভালো লেগেছে। আমি আসবো না, আসবো না করছিলাম।
বাড়ি থেকে আসতে চায় না, জোর করে নিয়ে আসতে হয় সব।
বাবু ধরে ধরে আস্তে আস্তে নামো, এখানে গড়ান আছে। মা দেখে চলো।
প্রচুর ভিড়।
পিসি শুধু খাচ্ছে না, বাকি সবাই খাচ্ছে।
হুম,
আমি তো তাড়াতাড়ি খেয়ে ফেললে গো, বললে আস্তে আস্তে দিতে। ও দেখো সবাই মিলে ঘুরে আস্তে আস্তে ওদিক থেকে ততক্ষণে শেষ হয়ে যাবে।
অন্যদিন শুক্রবার থাকে তো খেতে পাই না, সেই জন্য আজকে অন্য বার বলে সেই জন্য খাই।
মনন্দার মতন হয়েছে।
মা বাড়ি থেকে মুড়ি টুড়ি সঙ্গে করে নিয়ে এলেন চা দিয়ে খাবেন বলে, দিয়ে এখানে এসে প্রসাদ খেয়ে মায়ের পেট ভরে গেল। দিয়ে এখানে ফুচকা যাচ্ছিল, বর্ণিতা বলে ফুচকা খাবো, বর্ণিতার সাথে সাথে আমাদের সবার খাওয়া হয়ে গেল, শুধু পিসিমা বললেন আমি খাবো না, তারপর সবাই ফুচকা খাওয়া গেল।
ওই পিসিমার ওরম মানে অন্য কারোর মা খা পছন্দ নয়, তোমার তোমার হলে ঠিক আছে।
হ্যাঁ, পিসিমা খায় না।
চলো।
না ভালো হয়েছে এক ফুচকাটা,
না, আমাকে
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভালোই করেছে। হ্যাঁ?
হুম।
ওই লাস্টে যে চাটনি দিয়ে ফুচকাটা দিচ্ছে না, ওইটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
চলো।
বর্ণিতা আবার 20 টাকার খেয়ে নিয়েছে ডবল।
হুম।
অনেকদিন পর, অনেকদিন পর বাইরে বেরোতে পারিনি, ফুচকা আবার খাওয়া হয়নি, অনেকদিন পর খেলাম।
ও। হুম। হ্যাঁ, আমি তো 5-6টা খেয়ে নিলাম। কি সুন্দর জায়গা দেখো, আমার এতদিন বিয়ে হয়েছে কোনোদিন জানি না, কোনোদিন যাইনি। এবারে তোমার বাবা গিয়ে জোর করে পাঠালো, বললো যাও দেখো, তোমার খুব ভালো লাগবে। আর হ্যাঁ গো, কি না কখন ধরে তাহলে প্রদীপ জ্বালিয়েছে গো, ও তো হাজার হাজার প্রদীপ।
দুপুর থেকে জ্বালাতে শুরু করে দেয় সবাই মিলে।
এ বাপরে, এত সুন্দর।
মোটামুটি সব রেডি করেই তো আছে প্রদীপগুলো। এবার ধরুন সবাই মিলে জ্বালায় তো, যেই মানে ওই 4টে থেকে মোটামুটি শুরু করে দেয় জ্বালাতে, দিয়ে সন্ধ্যাটা হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমরা তো 5টা 10-15 চলে গেছি।
সেই ওপর থেকে সেই ওপর থেকে নিচে থেকে সব এত ভাল লাগছিল।
অন্য বছর আমরা যখন গিয়ে পৌঁছে, আপনার ছেলে আমি মানে জেনে শুনে তো যাইনি, হয় রাস্তাতে যাচ্ছি দেখছি প্রচুর লোকজন হই হই করছে, কি ব্যাপার কি হচ্ছে, দিয়ে দুজনে ঢুকে পড়লাম।
হুম
দেখছি নাকি ওখানে ওই অনুষ্ঠানটা, মানে আগের বছর তার আগের বছর, ঠিক আছে, এইভাবেই আমরা দেখেছি।
হুম হুম।
তখন গিয়ে অনেক প্রদীপ নিভে গেছে। আমরা ধরুন ওই 9টা 9:30 এরকম টাইমে হয়তো, হ্যাঁ, এক বছর দিবাতপুর থেকে ফিরছিলাম, আর এক বছর ওই হরিপালের দিকে গিয়েছিলাম, যেতে যেতে দুজনে ঢুকেছিলাম।
ও, হ্যাঁ, রাত করেছে। হুম হুম
এবছর ওই জন্য আগে থাকতে জেনে এসেছিলাম আমরা যে কবে হবে। তা আজকে সেই দিনটা আমি যখন আমরা ভেলোর যাই আপনার ছেলেকে বলছিলাম যে, তার আগে আমরা জেনেছিলাম, তাই বলছিলাম যে আমরা ফিরে এসে দেখতে পাবো তো জানি না, যদি হনুমানজির কৃপা থাকে তাহলে হয়তো অনুষ্ঠানের দিনে আমরা চলে আসতে পারবো।
হুম
তো যাই হোক ফিরে পড়েছি, গেলাম, দেখাও হলো।
হুম। হ্যাঁ, দেখো ভোগও খাওয়া হলো।
হ্যাঁ, প্রসাদটা কিন্তু আমরা অন্য বছর পাই না, অন্য বছর সকাল সকাল গেলে প্রসাদটা পাওয়া যায়, প্রচুর লোক।
ভোগটা দারুণ হয়েছে। হ্যাঁ, গরম গরম। হ্যাঁ, ভালো লেগেছে বলুন দিদি।
আর দেখুন আরো ভিড় বাড়ছে, মানে এর আগে যা ভিড় হয়েছিল এবছর আরো ভিড়, প্রচুর ভিড়।
হ্যাঁ, হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ।
আমরা যখন চলে এলাম তখনও কত লোক দেখছে, প্রচুর ভিড়।
হুম। বাবা, রাস্তায় লোকের গাদা, মোটর সাইকেল, চার চাকা, বাপরে বাপরে, সব পাশ দিতে পারছে না।
এখন 10টা পর্যন্ত চলবে। চার চাকা গাড়ি, প্রচুর ভিড়। এবছর খুবই ইচ্ছা ছিল যে অনুষ্ঠানেতে আমরা যাব, যাক বজরংবলীর কৃপায় সবাই মিলে যেতে পেরেছি, পুরো ফ্যামিলি মিলে, মানে সবার খুব ভালো লেগেছে। আর আপনাদের কেমন লাগলো অনুষ্ঠানটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই রাতের খাওয়ার জন্য রান্না বান্না শুরু করব। আর বুবলু সোনা তো ঘুমিয়ে পড়লো, ঘুম থেকে উঠলে তারপর বুবলুকে খাওয়াবো। আমরা তো একটু করে প্রসাদ খেলাম, ও তো খেতেই চাইলো না, গরম বলে একদমই নিচ্ছিল না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।